ভাবলাম আপনাদের ইউরোপের কোনো একটা জায়গায় নিয়ে আসি। ইউরোপের সুন্দর একটা বাগানে আপনাদের সবাইকে স্বাগতম। Qna ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভাবলাম যে এক জায়গায় নিয়ে আসে বসি আপনাদেরকে নিয়ে, যেখানে একটু ভালোভাবে কথা বলতে পারবো। অ্যান্ড এটা ওই জায়গা, মানে আশেপাশে যা দেখতেছেন এগুলো AI জেনারেটেড না, টোটালি রিয়েল, তাই না? আমি বলছিলাম যে আপনাদের ইউরোপে নিয়ে আসবো আমি যখন দরকার পড়বে। তো বেশ কিছু জিনিস ডিসকাশন করি। প্রথমটা যেগুলা qna প্রশ্নগুলো আমরা কন্টিনিউ করতেছিলাম, একটা প্রশ্ন হচ্ছে যে গুগল বা মাইক্রোসফটে চাকরি কীভাবে পাবো? দেখেন, গুগল বা মাইক্রোসফটের অনেকগুলো পদ রয়েছে, জরুরি না যে সবাইকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে হবে। বাট এক্ষেত্রে আপনি অনেকগুলো মানে সেক্টর, নর্মালি সবাই যেহেতু সফটওয়্যার ইঞ্জিনিয়ার সেক্টরেই যায় আর কি, সেক্ষেত্রে আপনার data structure, algorithm, system designing, LeetCode, resume, referral, সমস্ত জিনিসগুলো জানতে হবে, ঠিক আছে? আমি অলরেডি এর আগের qna তো এগুলো বলেছি, আমাদের যে Programming এর প্লে লিস্ট আছে সেটা চেক করে নেন, ডাটা স্ট্রাকচারের প্লে লিস্ট চেক করে নেন, ঠিক আছে? আপনার এই যে সিএসসির জন্য যে আমি স্পেশাল প্লে লিস্ট বানিয়েছি সেটা চেক করেন, ট্রাস্ট মি অনেক কিছু জানতে পারবেন। ওয়েল, Programming বা কোডিং নিয়েও আপনাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে। আমি যতদূর দেখতেছি যে Programming এ CSE ছাড়া ভালো করা পসিবল কিনা, বা CSE তে Programming ছাড়া ভালো করা পসিবল কিনা। নো কোডিং অনেকগুলো Job রয়েছে, ওকে, আপনারা ওগুলো করতে পারেন। কিন্তু Programming যদি আপনি CSE ব্যাকগ্রাউন্ডে আসেন তাহলে অফকোর্স আপনার প্রোগ্রামিংটা জানা জরুরি, ওকে, খুবই জরুরি। AI থেকে কোন ফিল্ড সেফ? কোনো ফিল্ডে AI এর বাইরে যাবে না। যে ফিল্ডে AI থাকারও কথা না, লাইক মনে করেন কমার্সের, আর্টসের, হিস্টোরির যে ফিল্ডগুলো, সেগুলো তো এখন কিন্তু AI আছে। সো আপনি যদি মনে করেন যে আমি AI শিখবো না বা AI আমি চাবো না, AI আমি শিখবো না, জানবো না, তাহলে ট্রাস্ট মি আপনি কিন্তু পিছিয়ে পড়বেন। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখতে হবে এবং ভালোভাবে শিখতে হবে। সো কোনো ফিল্ডে AI থেকে সেফ না, বেসিক সমস্ত কাজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে নেক্সট দু থেকে তিন বছরের মধ্যে রিপ্লেস হয়ে যাবে। বেসিক কাজগুলো, অ্যাডভান্স এক্সপার্ট লেভেলের জিনিসগুলো প্রত্যেকটা ফিল্ডে হাই ডিমান্ড থাকবে। তবে এটা কিন্তু ভালো হলো। অনেকে বলবে ভাই ভালো খারাপ অনেক কিছু আছে, আমি আপনাকে বলি এটা তো এক হিসাবে ভালো। কেন ভালো জানেন? Because আপনি একেবারে শিওর থাকতেছেন যে আপনি একজন এক্সপার্ট, আপনার Job হবে। একবারে বেসিক লেভেলে কেউ এসে আপনার Job নিতে পারবেন, ওকে। আচ্ছা, Cybersecurity versus machine learning কোনটা better? Cybersecurity with machine learning better, clear? দুইটাই লাগবে। তো গাছের তলায় এসে বসলাম, যাই হোক।
অনেকে বলতেছে যে সেমিস্টার শুরুর ক্ষেত্রে প্রথম দিকে Internship করা জরুরি কিনা বা সেমিস্টার শুরু থেকে Internship করা জরুরি কিনা। দেখেন, Internship হবে সবসময় থার্ড ইয়ারে, ওকে, তাতে এক বছরের মধ্যে ওই কোম্পানিতে যদি লোক লাগে আপনি বসে যাবেন। সো Internship এ অলরেডি আমি একটা ডিটেলস ভিডিও বানিয়ে দিয়েছি, ওটা দেখে নেবেন। পেপার লেখার জন্য বিগিনাররা কি করবে, পেপারের যে ভিডিও আমার আছে ওটা দেখে নেন, এনাফ, একেবারে more than enough. Freelancing versus job কোনটা এ করবো? ব্যাচেলারের যে চার বছর আপনি থাকবেন, ট্রাই করবেন এই চার বছর আপনারা মানে Freelancing শিখতে, কিছু স্কিল গ্যাদার করতে। যখন আপনার স্কিল হয়ে যাবে চার বছর পরে আপনি ট্রাই করবেন যে জবের জন্য প্রিপারেশন নিতে, ওই স্কিলগুলো শো করে। ভাইয়া AI যদি সমস্ত কাজ কেড়ে নেয় তাহলে CSE কি বেকার থাকবে? আপনার কি মনে হয় AI কারা বানাইছে? AI করতেছে কে? AI মেনটেন কে করতেছে? ট্রেন কে করতেছে? সব তো CSE স্টুডেন্টরা, নন সিএস, মানে যারা টেকনিক্যাল লাইনে আছে, যারা এই রিলেটেড কাজ করতেছে, তাদের ডিমান্ড সবসময় থাকবে। আপনারা কেন মনে করেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে Job চলে যাবে মানুষের? মোটেও না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসবে, মানুষের লাইফ সহজ হবে। হ্যাঁ, কিছু বেসিক লেভেলের Job কমে যাবে, কারণ ওই জায়গায় মানুষের দরকার নেই। এখন আপনি যদি মনে করেন সারা জীবন ভাই আমি শিখছি একটা স্কিল, তারপর আমি সারা জীবন বসে বসে ওই স্কিল উপর খাবো, না ভাই, এটা হবে না, এটা হয় না। এটা দুনিয়া পরিবর্তন হচ্ছে, সো আপনাকে পরিবর্তন হতে হবে। তাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কখনো মানুষকে রিপ্লেস করবে না। হ্যাঁ, Job কমে যাবে, বাট আপনাকে ওই জবটা যদি আপনি মানে কন্টিনিউ রাখতে চান তাহলে আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে, নিজেকে ডেভেলপ করতে হবে। অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করতে পারে। প্রথমে বলবো CSE যে ক্যাটাগরি আছে সেটা নিয়ে। হ্যাঁ, CSE কিছু কমন প্রশ্ন আছে যেটা আমি উত্তর অনেক জায়গায় দিচ্ছি, বাট তারপরে অনেকে জিজ্ঞেস করে। প্রথমটা হচ্ছে যে বর্তমান সময়ে পাঁচ থেকে দশ বছর বা পরবর্তী সময়ের প্রেক্ষাপটে CSE কোন ফিল্ডগুলোতে ফোকাস করা বেস্ট ডিসিশন হতে পারে। আমার চ্যানেলে আপনারা একটা ভিডিও দেখবেন, যে ভিডিওতে আমি টপ ফাইভ মানে কভার করেছি ফিল্ড। এই পাঁচটা ফিল্ডেই সামনের দশ বছর বা বারো বছরে অনেক বেশি ডিমান্ড থাকবে এবং এগুলোর ডিমান্ড কখনোই কমবে না। লাইক আমি অলরেডি মেনশন করছি cyber security, cloud engineering, machine learning engineering, embedded system programming, DevOps, blockchain, data privacy, A I privacy, even এর সাথে সাথে আপনার সফটওয়্যার ডেভেলপমেন্টও পড়ে। কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্ট কিন্তু এত সহজে রিপ্লেস হচ্ছে না। ওকে, সো I think আপনারা যারা শিখতেছেন এই জিনিসগুলোর অলরেডি একটা প্রপার রোডম্যাপ আমার চ্যানেলে কভার করা আছে, ওগুলো দেখে নিতে পারেন। পরবর্তীতে আরেকজন প্রশ্ন করছে যে আমি Math অনেক কম পারি, তো আমার CSE নেওয়া উচিত কিনা। এখন দেখেন, যদি CSE অনেকগুলো সেক্টর রয়েছে, যেটা এই প্লেলিস্টে দ্বিতীয় নম্বর ভিডিওতে বা তৃতীয় নম্বর ভিডিওতে আমি কভার করছি, নো কোডিং আর কি সেক্টরস। এই নো কোডিং সেক্টরগুলোতে আপনি যেতে পারেন, কোনো Math বা কোডিং সেক্টর লাগে না। কিন্তু এগুলা বাদ দিয়েও সিএসসির একটা বড় অংশতে ম্যাথমেটিক্স লাগে। তো হ্যাঁ, আপনি Math যদি কম জানেন তারপরে আপনি CSE নিতে পারেন, কিন্তু ভবিষ্যতে আপনাকে data structure algorithm, machine learning, ক্রিপ্টোগ্রাফির জন্য ম্যাথমেটিক্স লাগবেই, যেগুলো অলরেডি কীভাবে শিখবেন, মানে স্পেশালি ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম বা Programming টাইপের জিনিস, ওটা আমি প্লে লিস্ট করে দিয়েছি, আপনারা দেখতে পারেন। ওগুলো একটা একটা করে দেখে নেবেন, একবার পারফেক্টলি, একবার জিরো নলেজ থেকে বানানো হয়েছে, সো it's okay. এছাড়া আরেকজন প্রশ্ন করছেন যে কিভাবে পড়লে সিজিপিএ এবং স্কিল ভালো করতে পারবো, রোডম্যাপ লাগবে।
সিজিপিএ এবং স্কিলের উপরে কিন্তু আমাদের একটা ভিডিও আছে, সম্ভবত পঞ্চম না ষষ্ঠ নম্বর ভিডিও প্লে লিস্টে। ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন যে সিজিপিএ এবং স্কিল দুইটা ম্যাটার করে। দেখেন, অনেকে বলবে যে ভাই সিজিপিএ ম্যাটার করে না, খালি স্কিল থাকলে হবে। ভাই এটা এই জন্য বলা হচ্ছে কারণ এখন সিজিপিএ হোল্ডারের পরিমাণ বেশি, স্কিল হোল্ডারের পরিমাণ কম। এখন যখন দুই দিন পরে দেখবেন যে স্কিল হোল্ডার বেশি হয়ে যাবে, সিজিপিএ হোল্ডার কম, তখন যারা কোম্পানি আছে তারা এক ঝটকায় ওটা পরিবর্তন করে সিজিপিএ এবং স্কিল দুইটাই চায় বসে থাকবে। বড় বড় কোম্পানিগুলো সিজিপিএ এবং স্কিল দুইটাই চায়, কারণ তাদের ভালো এমপ্লয়ি দরকার, ভালো মানুষ দরকার, ভালো কাজ করতে পারে এরকম লোক দরকার। হ্যাঁ, স্কিল নিয়েও কিন্তু অনেক মানুষের অনেক প্রশ্ন আছে। যেমন একটা প্রশ্ন হচ্ছে যে কোডিং বাদ দিয়ে CSE রিলেটেড Job হবে কিনা। অবশ্যই হবে, ওই যে কোডিং ভিডিওটা দেখে নেন। কোন স্কিল থেকে Freelancing করা যায়, ডাটা এন্ট্রি দিয়ে Freelancing শুরু করবো কিনা। ডাটা এন্ট্রি কিন্তু একটা বেটার অপশন। ডাটা অ্যানালিস্ট আপনি হতে পারেন, বা ডাটা অ্যানালিস্টের প্রথম যেটা ধাপ জিরো, ওকে, সেটা হচ্ছে ডাটা এন্ট্রি। মানে জরুরি না শেখা, বাট আপনি শিখতে পারেন। আপনি চাইলে ডাটা এন্ট্রি শিখতে পারেন। ডাটা এন্ট্রি পরপরই আপনি ডাটা অ্যানালিস্ট হবেন এবং ডাটা অ্যানালিস্টের রোডম্যাপ আমি দিয়ে দিচ্ছি। তারপর আপনি যদি ডাটা সায়েন্সে যাইতে পারেন, লাইক একটা হচ্ছে একেবারে জিরো লেভেল থেকে একটু উপরের লেভেলে ইনকাম, একটা হচ্ছে মিডিয়াম লেভেলের ইনকাম, একটা হচ্ছে টপ হাই লেভেলের ইনকাম। আপনি ডাটা হচ্ছে ইন ফিউচার এটা এতটাই ডিমান্ডফুল হবে এই ডাটা রিলেটেড স্কিলগুলো, সো আপনি কিন্তু এগুলো শিখতে পারেন। একটা ভুল ল্যাঙ্গুয়েজ শিখে সময় নষ্ট করা উচিত কিনা? দেখেন, ল্যাঙ্গুয়েজ কোনো স্কিলেই কিন্তু ভুল হয় না, ওকে। সো আমি যদি বলেন যে একটা রং ফার্স্ট অ্যাপ্রোচ নিয়েছেন, যেমন আমি সবাইকে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমার যে Programming সিরিজটা আছে ওখানে আমি বলে দিছি যে ল্যাঙ্গুয়েজ আপনি কিভাবে সিলেক্ট করবেন। আপনি যে কোনো Programming সেক্টরে যেতে পারেন, যে কোনো নন কোডিং সেক্টরে যেতে পারেন, যে কোনো জায়গায় যেতে পারেন, বাট অলওয়েজ আপনার মাথার মধ্যে এটা রাখতে হবে যে আপনার আপনি যে শিখবেন সেটার উদ্দেশ্য হচ্ছে শেখা, ইনকাম করা না, ফ্রিল্যান্সার মাইন্ডসেট না, ইঞ্জিনিয়ার মাইন্ডসেট রাখেন, ঠিক আছে? ফ্রিল্যান্সাররাও কিন্তু এখন অনেক কিছু শিখতেছে, তারা কিন্তু অনেক কিছু জানে। তো আপনি মনে করেন যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আপনার কি হতে হবে? অফকোর্স সি বা সি প্লাস প্লাস হতে হবে, পাইথন না, ওকে। দেন আপনাকে, আপনি যদি Programming লাইনে যান, আপনাকে of course data structure algorithm C বা সি প্লাস প্লাস দিয়ে শিখতে হবে, পাইথন দিয়ে না। দেন আপনি হচ্ছে পাইথন বা আদার যতগুলো Programming ল্যাঙ্গুয়েজ, যেমন আপনি যদি Cybersecurity হন, আপনার স্পেসিফিক কিছু Programming ল্যাঙ্গুয়েজ লাগবে। আপনি যদি পাইথন দিয়ে মেশিন লার্নিং করেন তাহলে পাইথন দিয়ে হয়ে যাবে। এরকম অনেকগুলো রিকোয়ারমেন্টস আছে। আমি বলবো আপনাকে যে এই রিকোয়ারমেন্টসগুলো ফিল আপ করার ট্রাই করেন। সো ভুল ল্যাঙ্গুয়েজ বলে কোনো কিছু নাই, আমি আপনাদের গাইডলাইন দিয়ে দিয়েছি। সি বা সি প্লাস প্লাস দিয়ে শুরু করেন, দেন পাইথন শেখেন, এন্ড অফ the day কিছু একটা করার চেষ্টা করেন। আপনার শেখাটা যেটা হোক, এন্ড অফ the day যদি আপনি একটা Programming ল্যাঙ্গুয়েজ খুব ভালোভাবে শেখেন, দ্বিতীয় Programming ল্যাঙ্গুয়েজ শিখতে আপনার খুব একটা কষ্ট হবে না। একজন CSE স্টুডেন্টের এক বছরে একাধিক রুটে ক্যারিয়ার শুরু করতে পারে কিনা, হুম এইটা না খুব ইন্টারেস্টিং কোশ্চেন। লাইক আমি মনে করেন যে একজন DevOps আপনি শিখতেছেন বা Web Development শিখতেছেন, রাতে সাইবার সিকিউরিটিতে সিটিএফ খেলতেছেন, আবার উইকেন্ডে আপনি Freelancing করতেছেন, তিনটা রাউট হলো। কিন্তু আপনাকে আমি একটা জিনিস বলি, বর্তমান সময়টা কিন্তু মাল্টিটাস্কিং এর, কিন্তু মাল্টিটাস্কিং মানে এমন মাল্টিটাস্কিং না যে আপনি সব জায়গায় মুখ মারে বেড়াবেন।
এন্ড অফ the day যদি এরকম করেন, আপনি সাফার করবেন, কারণ আপনার কোনো স্কিলে পারফেক্টভাবে থাকবে না, সব স্কিলে কিছু কিছু থাকবে। আর আপনারা যদি মনে করেন যে ভাইব কোডিং ইউজ করে আমি কিছু করতে পারবো, তাহলে আপনি ভুল করতেছেন, কারণ সবসময় সিচুয়েশন একরকম থাকে না। Okay, so it's not a good idea. তাই যে কোনো একটা স্কিল নিয়ে কাজ করেন, ওয়ান স্কিল, ওকে, সেটাকে পারফেক্ট হন, স্পেশালিস্ট হন। চায়নাতে আমরা একটা জিনিস শিখছি, স্পেশালিস্ট হতে হবে, পারফেক্ট স্পেশালিস্ট হতে হবে। চ্যাট জিপিটি কি একজন CSE স্টুডেন্টের বেস্ট ফ্রেন্ড হতে পারে? অবশ্যই। আপনারা অনেক সময় গুগল না করে ডিরেক্ট চ্যাট জিপিটিতে যেতে পারেন, বাট অনেস্টলি আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, চ্যাট জিপিটিতে সবসময় ইনফরমেশন কিন্তু কারেক্টলি পাওয়া যায় না। ওকে, সো এই দিক থেকে আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। শোনা, DevOps এর জবে কোডিং কতটা লাগে? Nice question. DevOps এর জবে পাইথন, ব্যাশ এই দুটো যে ল্যাঙ্গুয়েজ হচ্ছে খুবই এসেনশিয়াল। এগুলো বাদ দিয়ে আপনাকে গিট, সিআইসিডি, পাইপলাইন্স, কুবারনেটস, ডকার, এগুলো ইনফর্ম মানে যে স্কিলগুলো আছে এগুলো আপনাকে জানতে হবে। অ্যান্ড আমি যদি বলি, আমি অলরেডি এগুলো কিন্তু রোডম্যাপ কভার করেছি, সো প্যারা নেওয়ার কিছু নেই। Freelancing এ DevOps করা পসিবল কিনা বা টিম ছাড়া DevOps করা সম্ভব কিনা? দেখেন, টিম ছাড়া DevOps করা শুরুতে অনেক কঠিন, বাট আস্তে আস্তে আপনি করতে পারেন। Freelancing এ আপনাকে মাল্টিপল টিমের সাথে কোলাবোরেশন করতে হতে পারে। ওকে, অ্যান্ড Remote জবের ক্ষেত্রে অফকোর্স DevOps একটা ভালো অপশন, অবশ্যই DevOps এবং কুবারনেটস। ওকে, আচ্ছা, এখন আরেকজন মেয়ে প্রশ্ন করছে যে উইদাউট কোডিং মেয়েদের জন্য কোনটা ভালো Job হবে? দেখেন, উইদাউট কোডিং Job আমি অলরেডি মেনশন করছি এবং এগুলা Job বেশিরভাগই রিমোট হয়। আপনি বাসায় বসে বসে এই যে আমার মতো এরকম এনভায়রনমেন্ট করে আপনি কিন্তু শিখতে পারেন, কাজ করতে পারেন, রিল্যাক্স করতে পারেন। আমার মতো ইচ্ছা হইলো যে ভাইয়ের মতো একটু মাঝে মাঝে ইউরোপে চলে যাবো, ঘুরবো, চিল করবো, তাহলে of course remote job better. আমার মতো পার্সন আমরা ডিরেক্টলি Job করতে চাই না নয়টা টু পাঁচটা, আমরা হচ্ছে Remote job বা আদার্স স্কিল ডেভেলপমেন্টগুলোতে বেশি ফোকাস দিই। সো আপনি অফকোর্স আপনিও করতে পারেন। আর Freelancing এর জন্য বেশ কিছু Job রয়েছে যেগুলো অনেক ইজি, তার মধ্যে একটা ওয়ার্ডপ্রেস আছে, নো কোডিং Job, প্যারা ছাড়াই মেয়েরা শুরু করতে পারে এটা দিয়ে। ডিমান্ডের থেকে সাপ্লাই অনেক বেশি, সো আপনাকে একটু প্রতিযোগিতা করতে হবে, বাট কেমন না যে ইম্পসিবল পাওয়া, ঠিক আছে। আর এসইও করতে পারেন, টেক সাপোর্ট দিতে পারেন, IT support specialist গুগলে একটা কোর্স রয়েছে, আপনারা ওটা দেখে নিতে পারেন, খুবই খুবই ইউজফুল। ওকে, অ্যান্ড মেয়েদের জন্য নো কোডিং জবের মধ্যে আরেকটা হচ্ছে যে আপনি বিজনেস অ্যানালিস্ট হতে পারেন, তার সাথে সাথে ইউএক্স ইউআই নিয়েও কাজ করতে পারেন। এগুলো নো কোডিং Job এবং অনেক ডিমান্ডফুল, ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন Cybersecurity plus AI দুইটা একসাথে করবো কিনা? না, প্রথমে আমি বলি, প্রথমে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম এবং একটা Programming ল্যাঙ্গুয়েজ ভালোভাবে শেখেন, then artificial intelligence, Python D S A, Python দিয়ে ডিএসএ, তারপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভালোভাবে শেখেন, দেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে সাথে যে সাইবার সিকিউরিটির যে বেসিকগুলো ওগুলো আস্তে আস্তে শেখা শুরু করেন। It will take more than one to two years. দুই বছর পরে আপনি একেবারে প্রো লেভেলের এমন একটা কিছু হয়ে যাবেন যে মানে আপনার Job হবে না তো কার Job হবে, এরকম সিচুয়েশন হবে। সো I hope আপনারা বুঝতে পেরেছেন। ওয়েল, আরেকটা ইন্টারেস্টিং কোশ্চেন একজন জিজ্ঞেস করেছে যে ক্লাসরুমে বা ক্লাসে কম ভালো করলে হ্যাকাথনে ভালো করা যায় কিনা। দেখেন, হ্যাকাথন একটা রিয়েল ওয়ার্ল্ড স্কিল, এখানে কোনো মুখস্থ বিদ্যা বা বাংলা ইংলিশ এরকম টাইপের নলেজ লাগে না, ঠিক আছে? আপনি হ্যাকাথনের উপরে যেমন স্পেশালিস্ট যে ভিডিওটা আছে ওটা যদি ফলো করেন, ট্রাস্ট মি, আপনি প্রথম হ্যাকাথনে হয়তো বা রানার আপ হবেন, কিন্তু দ্বিতীয় হ্যাকাথনে আপনি চ্যাম্পিয়ন হবেন। Because আপনার সামনে যে বসে আছে সে কিন্তু কিছু একটা, আমি আমি আপনাকে কেউ বলে নাই এগুলো জিনিস শিখতে, আমি নিজে পার্সোনাল রিয়েলাইজেশন থেকে এই জিনিসগুলো শিখছি, যেটা আপনি আপনাকে আমি এক ভিডিওতে আমার মানে নেক্সট গত পাঁচ নেক্সট বলতেছি মানে গত পাঁচ সাত বছরের এক্সপিরিয়েন্স আমি ওখানে ঢুকাই দিছি। সো দেখে নেন, আর কিছু বলার নেই। একজন CSE স্টুডেন্টের সবচেয়ে আন্ডাররেটেড স্কিল কি? ওয়াও, লাইক যে প্রশ্নটা করছেন আমি জানি না, because আমি সবগুলো একটা লিস্টে আনছি, একেবারে কারেক্ট একটা প্রশ্ন করছেন আপনি। অফকোর্স খুব ভালো মানে CSE নিয়ে কাজ করছেন বা CSE নিয়ে আপনি একটু হলেও রিসার্চ করছেন। CSE ফিল্ডের সবচেয়ে আন্ডাররেটেড স্কিল হচ্ছে টেকনিক্যাল রাইটিং, যেটা সম্পর্কে কেউ বলে না, কিন্তু আমি অনেক বছর আগে, অনেক বছর বলতেছি, ছয় মাস আগে আমার ফেসবুক পেজে আমি কভার করে দিয়েছি যে কিভাবে টেকনিক্যাল রাইটিং এক্সপার্ট হতে পারেন। অ্যান্ড ট্রাস্ট মি, গিটহাব বা আপনার মানে বিভিন্ন Freelancing প্ল্যাটফর্মগুলোতে যদি দেন, এরকম টেকনিক্যাল রাইটারদের হিউজ ডিমান্ড। ওকে, সো আপনি যদি রিপোর্ট, ডকুমেন্টেশন, গিটহাব রিডমি ভালোভাবে লিখতে পারেন, তাহলে আপনি Internship, ফ্রিল্যান্সার, রিসার্চার, এনিথিং হতে পারবেন। It's a like no huge opportunity, but কেউই জানেন। Scholarship পেতে গেলে সিজিপিএ ভালো থাকতে হবে কিনা? অনেস্ট কথা শুনবেন না, কিন্তু পয়েন্ট আছে। পয়েন্ট হচ্ছে এরকম যে আপনার যদি সিজিপিএ না থাকে তাহলে আপনার অন্য কিছু থাকতে হবে, স্কিল থাকতে হবে। যদি আপনার স্কিল থাকে, সিজিপিএ কম থাকে, ওকে, বাট যদি আপনার সিজিপিএ ভালো থাকে, স্কিল কম থাকে, it's also okay. Scholarship আসলে কি জিনিসের উপর দেখে দেয় এটা বলা খুব ডিফিকাল্ট, সবসময় বলা যায় না যে কি বিষয়ের উপরে Scholarship দেওয়া হচ্ছে। সো I think আপনাদের স্ট্রং এসওপি লাগবে, এসওপি স্টাডি অফ পারপাস, এর সাথে সাথে আপনার রিলেভেন্ট প্রজেক্ট লাগবে যে সাবজেক্ট আপনি অ্যাপ্লাই করতেছেন, তার সাথে সাথে আপনার English proficiency, I E L T S, TOEFL, of course six point five তো লাগবেই ওভারঅল, এবং প্রত্যেকটা গ্রেডে ছয়ের নিচে দেওয়া যাবে না। এর সাথে সাথে একটা রেকমেন্ডেশন লেটার লাগবে। এখন আপনি যদি আমার অ্যাম্বাসেডর হন তাহলে আমি আপনাকে রেকমেন্ডেশন লেটার দেবো। আপনি যদি আমার অ্যাম্বাসেডর না হয়, অন্য কিছু অন্য কোনো কোনো টিচারের আন্ডারে থাকেন, সেখান থেকে রেকমেন্ডেশন নিতে পারেন, ব্যাচেলার যেখান থেকে করছেন সেখান থেকে নিতে পারেন। সো অসম্ভব কিছু না। যদি আপনার সিজিপিএ তিনের উপরে থাকে, আপনার এই বাকি যেগুলো আমি প্রসিজার বললাম এগুলো যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনি ইজিলি Scholarship পেয়ে যাবেন, কোনো ব্যাপারে না, জাস্ট চিল।
Okay, cyber security career, cyber security career নিয়ে বেশ কয়েকটা প্রশ্ন আছে আপনাদের। প্রথম প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশে যে এসওসি অ্যানালিস্ট, এটার জন্য জিপিএ বা সিজিপিএ যদি কম করা হয় তাহলে কোনো সমস্যা? ডাজন্ট ম্যাটার, সত্যি কথা। সাইবার সিকিউরিটিতে কেন যে কোনো IT স্কিলে সিজিপিএ সবসময় ম্যাটার করে না, বাট সিজিপিএ আপনার তিনের উপরে রাখাটা খুব ভালো, মানে আমি মনে করি যে তিনের উপরে রাখা খুব ভালো। ওকে, Cybersecurity ফিল্ডগুলোর শাখা, আমি অলরেডি Cybersecurity নিয়ে তিনটা ভিডিও বানিয়েছি। একটা ভিডিওতে Cybersecurity নিয়ে ডিটেলস বলেছি, ওটা আমার একটা আলাদা চ্যানেল আছে তাবিজ বাবা নামে, ওই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সো Cybersecurity ডিটেলস একটা ভিডিও দেওয়া আছে, প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, চিন্তা করা যায়, জায়গাটা খুব সুন্দর আসলে। Cybersecurity নিয়ে ডিটেলস যে ভিডিওটা, সেটাতে প্রথমে আমরা Cybersecurity ডিটেলস বলছি, দ্বিতীয় যে ভিডিওটা সেখানে আমি হচ্ছে ইথিক্যাল হ্যাকিং নিয়ে স্পেশালিস্ট ভাবে বলছি, তৃতীয়ত বাগ বাউন্ডারি নিয়ে পুরোপুরি গাইডলাইন দিয়ে দিয়েছি। তো ওই ভিডিও আপনার জন্য এনাফ শুরু যদি করতে চান। নন CSE থেকে Cybersecurity আসা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। আপনারা একটা জিনিস বোঝেন না, মেজর ডাজন্ট ম্যাটার। আপনি যদি স্কিল শেখেন সেটা আলাদা জিনিস, মেজর ডাজন্ট ম্যাটার। ওকে, আপনার স্কিল ভালো থাকলে আপনার যদি জবের মানে ইয়েও না থাকে, তারপর আপনি কিন্তু Job পেয়ে যাবেন। মানে জরুরি না যে সবসময় CSE ব্যাকগ্রাউন্ডের হতে হবে, IT ব্যাকগ্রাউন্ডের হতে হবে। সেই জিনিসগুলো নিয়ে আপনারা মানে খেয়াল রাখতে পারেন। নিয়ে প্রচুর প্রশ্ন আছে, বাট আমরা এরকম করে বলতে পারি যে সাইবার সিকিউরিটিতে বেশ কয়েকটা প্রশ্ন, যেমন আমি যদি বলি Cybersecurity শুরুতে মানে সিটিএফ করা ভালো নাকি আইসিপিসিতে কম্পিটিশন করা ভালো, এটা নিয়ে অনেকে প্রশ্ন করে। দেখেন, সিটিএফ দিয়ে আপনি Cybersecurity করতে পারেন, আইসিপিসি বা এগুলা হচ্ছে কোডিং কম্পিটিশনগুলো, কম্পিটিটিভ প্রোগ্রামিং কম্পিটিশনগুলো, এগুলা নিয়ে আমি স্পেশালি একটা প্লে লিস্টে সবকিছু বলে দিয়েছি। সেটার জন্য ডাটা স্ট্রাকচার, অ্যালগোরিদম এই টাইপের জিনিসে বেশি ফোকাস, এটা সফটওয়্যার ডেভেলপমেন্ট রিলেটেড খাতে সবচেয়ে বেশি ফোকাস হয়। বাট যদি আপনি কথা বলেন যে ভাই আমার Cybersecurity ভালো লাগে, তাহলে আপনি সিটিএফ দিয়ে শুরু করতে পারেন। আচ্ছা, ডিফেন্সিভ অফেন্সিভ Job না ডিফেন্সিভ Job কোনটা বেটার? অফেন্সিভ জবে যদি আপনি ডিফেন্সিভ জবের ক্ষেত্রে যান, সেখানে আপনার এসওসি, অ্যানালিস্ট এরকম টাইপের জিনিসগুলো বেশি থাকে। আর ডিফেন্সিভে আপনাকে অফকোর্স এক্সপার্টিস লাগবে, সার্টিফিকেশন লাগবে। Cybersecurity নিয়ে না আমার আরেকটা যে ভিডিও আছে, আরেকটা যে চ্যানেল আছে, ওখানে আমি অনেক ডিটেলস অ্যানালিস্ট করে কথা বলছিলাম। ওগুলাতে আমি অনেকগুলোতে বলছি যে আপনি কিভাবে শিখবেন, বা ওগুলাতে অনেকগুলোতে আমি বলছি যে কিভাবে আপনি হবেন আর কি। হ্যাঁ, তিনটা ভিডিও আছে, বাট ওটা তাবিজ বাবাতে আছে। এই যে ইউটিউব চ্যানেলটা, এখানেও কিন্তু অনেকগুলো ডিটেলসের ভিডিও আসবে, বাট ওটা দেরি আছে। আরেকজন প্রশ্ন করছে যে সাইবার সিকিউরিটিতে কমন সিলেবাস এবং ব্রাঞ্চিং নিয়ে। আর দেখেন, সাইবার সিকিউরিটিতে বেশ কয়েকটা টপিক আছে যেগুলো আপনাকে শিখতে হবে, যার মধ্যে networking, Linux, web development, Python এরকম টাইপের জিনিস আছে। তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন সাব ফিল্ডে যাবেন, কোন সাব ডোমেইনে যাবেন। So it can be red team, blue team, malware analysis বা এনিথিং হতে পারে, ঠিক আছে? সো এগুলো আপনাকে সিলেক্ট করে নিতে হবে।
ব্যাচেলারে Cybersecurity পড়া যায় কিনা? দেখেন, ইউরোপের বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে যেগুলো ব্যাচেলারে আপনি Cybersecurity পড়তে পারবেন। কিন্তু অনেস্টলি যদি আপনি বলেন যে চায়নাতে ব্যাচেলারে Cybersecurity না, চাইনিজদের ব্যাপারটা খুব সিম্পল, তারা আসলে আপনাকে জিরো থেকে শুরু করবে। আমি যখন এখানে আসছি তখন আমি কম্পিউটার সায়েন্সে আসছি, দেন আমি চার বছর রিয়েলাইজেশন করছি যে আমাকে দিয়ে কী কী হবে। ওরা আমাকে কিন্তু AI শেখাচ্ছে, Cybersecurity শেখায়নি। যখন চার বছর পরে আমি এআই এর উপর ভালো কিছু করছি, তখন আমি নিজে সেলফ মানে চেঞ্জ করে ডিসিশন নিয়ে আমি চেঞ্জ করে Cybersecurity গেছি। সো আপনি এটা করতে পারেন, চায়নাতে পড়তে পারেন, বাট অপরচুনিটি খুব কম, বাংলাদেশিদের জন্য অপরচুনিটি কমে আসতেছে। Cybersecurity আর ইনফোসেক কি একই? দেখেন, ইনফোসেক একটা বিশাল বড় আমব্রেলা, ঠিক আছে? ইনফোসেক যেটা, এটা একটা বিশাল বড় আমব্রেলা, এটা আন্ডারে Cybersecurity পড়ে। Cybersecurity আন্ডারে আরো অনেকগুলো ফিল্ড পড়ে, যেগুলোর মধ্যে একটা ছোট্ট ফিল্ড হচ্ছে ইথিক্যাল হ্যাকিং। বুঝতে? Web Development শেখা উচিত কিনা? ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমি যদি এভাবে বলি, Web Development এমন না যে নষ্ট হয়ে গেছে বা Web Development শাখাতে চাকরি নাই, এমন নাই তেমন নাই, এমন কিছু না। ওয়েব ডেভেলপমেন্টে স্টিল ডিমান্ড আছে এবং Web Development স্টিল একটা বড় ফিল্ড আপনি যদি চাকরি বাকরি করতে চিন্তা ভাবনা করেন, কারণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার কাস্টম কোডারদের ডিমান্ড আস্তে আস্তে অনেক বাড়তেছে। হ্যাঁ, আর একটা ইন্টারেস্টিং কোশ্চেন একজন বলছে, ফ্রিল্যান্স করে লাখ টাকা ইনকাম করে কি মাইক্রোসফটে চাকরি পাওয়া যাবে? আমি জানি না যে প্রশ্নটা করছে সে কিভাবে প্রশ্নটা করছে। দেখেন, Freelancing করা আলাদা জিনিস, মাইক্রোসফটে চাকরি পাওয়া আলাদা জিনিস। তবে হ্যাঁ, স্কিল যদি আপনার থাকে আপনি অফকোর্স চাকরি পাবেন। তো Freelancing করা মানে আপনার স্কিলের একটা প্রুফ আছে। ইন্টারভিউয়ে এটা একটা হিউজ অ্যাডভান্টেজ বা আপনার সিভি মেকিং এ হিউজ অ্যাডভান্টেজ দিতে হবে, বাট সিভি আপনাকে মেক করতে জানতে হবে। আমি অলরেডি বলে দিয়েছি কীভাবে সিভি মেক করবেন। তাহলে গুগল বা মাইক্রোসফটে যেতে হলে আপনাকে data structure, algorithm, system design, communication skill, network skill, এসব সফট এবং টেকনিক্যাল স্কিল দুটোই লাগবে। করে যদি আপনি ফ্রিল্যান্স এবং বেসিক আপনি যদি ভালোভাবে শিখতে পারেন, আপনার প্রজেক্ট থাকে, আপনার পারফরমেন্স ভালো থাকে, আপনাকে যাইতেই হবে না, কোম্পানি আপনাকে দাঁড় করে ডাকে নিয়ে যাবে। বাট ওটার জন্য আপনাকে ওই ভ্যালু গেইন করতে হবে, যেটা গেইন করতে অনেক সময় লাগে। তবে হ্যাঁ, অসম্ভব কিছু না। ওকে, CSE স্টুডেন্টের সবচেয়ে বড় অস্ত্র কি? কি অস্ত্র বলেন দেখি? প্রত্যেকদিন ওয়ান পার্সেন্ট ডেভেলপ করা নিজেকে। দিনে যদি আপনাকে এক পার্সেন্ট আপনি নিজেকে ডেভেলপ করতে পারেন না, ট্রাস্ট মি, আপনি অনেক আগায় যাবেন। আমাদের প্রোডাক্টিভিটি ভিডিওটা আছে, ওখানে আমি বলছিলাম যে নিজেকে যদি আপনি এক পার্সেন্ট গ্রো করেন পার ডে, তাহলে এক বছর আপনি সাঁইত্রিশ পার্সেন্ট বেটার মানুষ হয়ে যাবেন। জাস্ট ইমাজিন, এই বছর আপনি এক ধরনের মানুষ ছিলেন, সামনের বছর আপনি সাঁইত্রিশ পার্সেন্ট ডেভেলপড একটা মানুষ হয়ে গেলেন। এটা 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 অনেক বড় জিনিস। বই, ইউটিউব, প্রজেক্টস, কমিউনিটি, সমস্ত কিছু থেকে শেখা শুরু করেন, নিজে লেখা শুরু করেন, মানুষকে শেখানো শুরু করেন। অফকোর্স আপনি ফুল স্ট্যাক এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারের মধ্যে পার্থক্য কি? দেখেন, ফুল স্ট্যাক যে ডেভেলপার সে ফ্রন্ট এন্ড ব্যাক এন্ডে কাজ করে। ফ্রন্ট এন্ড আর ব্যাক এন্ড পারলে কিন্তু আপনি ফুল স্ট্যাক, ওকে। কিন্তু software engineer not only front end back end, সে অ্যাপসে কাজ করতে পারে, গেমস তৈরি করতে পারে, সফটওয়্যার সিস্টেম ডিজাইন করতে পারে, AI এর সাথে কাজ করতে পারে, অনেক সময় ক্লাউডে কাজ করতে পারে, DevOps এর সাথে কাজ করতে পারে। মানে এভরিথিং আপনাকে জানতে হবে, কিছু কিছু করে জানতে হবে। আপনি ইন্ডাস্ট্রিতে যখন ঢুকবেন আপনি কিন্তু একাই সবকিছু করবেন না, কিন্তু অন্যান্য টিমের যে কথা বলছে, সাপোজ ধরেন যে আপনি Just front end and back end জানেন, আপনি ক্লাউড বা DevOps জানেন না। এখন একজন ডেভেলপার যে DevOps, সে আপনাকে একটা জিনিস বুঝাচ্ছে, আপনি বুঝতেছেন না। সো জাস্ট ইমাজিন আপনি কেমন করে কন্টিনিউ করবেন তার সাথে, বুঝতে পেরেছেন? আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে রিমোট কাজের জন্য মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের গাইডলাইন লাগবে। দেখেন, রিমোট কাজের জন্য আপনাকে তিন ধরনের মানে তিনটা জিনিস লাগবে। ফার্স্ট, আপনাকে স্কিল ট্র্যাক লাগবে। আপনি যে স্কিলে যাবেন, অর্থাৎ ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড দুইটা আপনি শিখলেন as a full stack developer. তারপরে আপনি সেটা যে কোনো ডোমেনে যেতে পারেন। আপনি পাইথন জ্যাঙ্গো দিয়ে ব্যাক এন্ড সহ ফ্রন্ট এন্ড শিখতে পারেন, এইচটিএমএল সিএসএস জাভাস্ক্রিপ্ট। অথবা আপনি এমনভাবে সিলেক্ট করতে পারেন যে আমি হয়তো বা মার্নে যাব, ঠিক আছে, রিয়াক্ট জেএস মার্ন স্ট্যাকের যে ইয়েগুলো আছে সেটা শিখবো। অথবা আপনি পিএইচপি মাইএসকিউএল দিয়েও করতে পারেন, যেটা সেক্টরে আপনি বা যে ডোমেন যে সাবফিল্ডে যাবেন সেটা অনুযায়ী। এটার পরে আপনাকে প্ল্যাটফর্মগুলোতে অ্যাকাউন্ট খুলতে হবে, আপওয়ার্ক, ফাইবার, এই সমস্ত জায়গাগুলোতে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে এবং নিজের পোর্টফোলিও বানাতে হবে। সর্বশেষে আপনার এই যে পোর্টফোলিওর কথাটা বললাম, আপনার গিটহাবে আপনার প্রজেক্ট রাখতে হবে, কিছু ডেমো রাখতে হবে। দেখেন এখন সবাই কিন্তু অনেক কাজ পারে, সো আপনার কাজে অবশ্যই এরকম কোনো কিছু থাকতে হবে যেটা দেখে যে আপনাকে কাজ দিবে সে যেটা চাচ্ছে। মনে করেন আমি একটা ই কমার্স ওয়েবসাইট চাই, সো আমি চাবো এমন একজন ডেভেলপার আমার ই কমার্স ওয়েবসাইট ডেভেলপ করুক যে অলরেডি ই কমার্স ওয়েবসাইট বানিয়েছে। আপনার পোর্টফোলিওতে যখন সেটা থাকবে আপনি ইজিলি Job পেয়ে যাবেন। আচ্ছা, আরেকজন প্রশ্ন করে যে ঢাকার বাইরে থাকলে আমার জন্য সুযোগ আছে কিনা। ঢাকার বাইরে থাকলে অবশ্যই আপনার জন্য সুযোগ আছে। বর্তমানে অনলাইনে, ইউটিউবে, এআই, চ্যাট জিপিটি সব কিছুই এনাফ। ওকে, যদি আমরা এটা বাদ দেই যে আমি ঢাকার থেকেই বাইরের দুনিয়াতে কাজ করব, ঢাকা থেকে বাইরের দুনিয়াতে কিছু করার চেষ্টা করব, সেটাও পসিবল। এমন কোনো কিছু ইম্পসিবল না। আরেকজন বলে যে ভাই আমার Thesis ভালো নাই, আমার রিসার্চ ভালো নাই, তাহলে আমি কি করতে পারবো কোনো কিছু কিনা। আমি যদি আপনাকে এইভাবে বলি, Thesis আপনার ব্যাচেলারের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো আপনার Thesis ভালো হতে হবে। এখন সাপোজ ধরেন আপনি Thesis করতে পারতেছেন না, কোনো হাইপোথেটিক্যাল জিনিস নিয়ে আপনি Thesis করতে পারতেছেন না, তাহলে আপনি রিসার্চ করতে পারেন। মানে রিসার্চ যদি কঠিন মনে হয় তাহলে আপনি প্রজেক্ট করতে পারেন। প্রজেক্টে আপনাকে একটা সুন্দর কিছু বিল্ড করে দেখতে হবে, যেটাতে আপনি পরবর্তীতে ওটা দিয়ে ব্যাচেলার পার হয়ে যাবেন, Masters এ ঢুকে ভালো কিছু করবেন। বাট আপনি যদি ভালো লেভেলের এমএস চান, ভালো লেভেলের Scholarship চান, তাহলে আপনাকে অ্যাটলিস্ট একটা ভালো রিসার্চ পেপার করতে হবে। এখন কিভাবে করবেন, সিম্পল গাইডলাইন আমি দিয়ে দিয়েছি। Masters, Thesis, রিসার্চ, বাইরে পড়তে আসার লাইফস্টাইল অন্যরকম, তাই না? এখন Masters Thesis রিসার্চ নিয়ে আমি রিসার্চ নিয়ে একটা স্পেসিফিক ভিডিও বানিয়েছি, ওটা দেখে নেবেন। Masters Thesis নিয়ে হয়তো বা আরও পড়াশোনা করবো। তো Thesis এবং প্রজেক্টের মধ্যে কোনটা ইম্পর্টেন্ট? Thesis হচ্ছে রিসার্চ প্লাস পেপার দুটো, কিন্তু প্রজেক্ট যেটা সেটা আপনি কোনো কিছু বিল্ড করতেছেন। এখন আপনি যদি ব্যাচেলার স্টুডেন্ট হন তাহলে আপনার পেপার পাবলিকেশন করা কিন্তু জরুরি না, কিন্তু আপনার একটা এমন প্রজেক্ট থাকা জরুরি যেটা আপনার সিভিটাকে শাইনি করবে, চকচকে করবে, ঠিক আছে? আপনি যদি Masters এর স্টুডেন্ট হন তাহলে আপনার পেপার থাকা জরুরি, তার সাথে একটা ছোটোখাটো বা ভালো একটা লেভেলের স্ট্রং প্রজেক্ট থাকা লাগবে। ক্যালকুলেটর, টু do apps এগুলো বানাইতে যান না।
সর্বশেষে যদি আপনি বলেন যে পিএইচডির জন্য কি লাগবে, পিএইচডির জন্য পেপার লাগবে, যত বেশি হবে ততই ভালো। পেপার হইতে হবে কিউ ওয়ান, ট্রানজেকশন হাই থাকতে হবে এবং সেটা ভ্যালু থাকতে হবে, আদারওয়াইজ it's useless. চায়নাতে বা বিভিন্ন জায়গায় পড়তে যাওয়ার ব্যাপারে অনেকে অনেকগুলো প্রশ্ন করছেন, যার মধ্যে একটা হচ্ছে যে চায়নাতে ভালো Scholarship পাইতে গেলে কি কি প্রস্তুতি দরকার। দেখেন, চায়নাতে ভালো Scholarship পাইতে গেলে কি কি লাগবে সেটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে আমি বানিয়ে দিয়েছি, আপনি সেটা দেখে নিতে পারেন। বাট আমি বলতে পারি যে চায়না এখন রিকোয়ারমেন্টস বাড়াচ্ছে, তারা ভালো স্টুডেন্ট চায়, টপ লেভেলের স্টুডেন্ট চায়, because China এখন এমন না যে আপনি এখানে আসলেন, নিজে পড়াশোনা করে ডেভেলপ করলেন, তারপর আপনি এখান থেকে মুভ করে চলে যাবেন, এমন। তো চায়না এখন আস্তে আস্তে চায় যে ভালো স্টুডেন্ট যেন এখানে থাকুক, তাই তাদের রিকোয়ারমেন্টস বাড়ায় দিছে যাতে মানুষ জাস্ট মুভ করে এক জায়গা থেকে আরেক জায়গায় না যায়। সো এটা আমি এভাবে বলতে পারি যে চায়নাতে ভালো Scholarship পেতে গেলে আপনাকে সিজিপিএ থ্রি পয়েন্ট সেভেনের উপরে রাখতে হবে, আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ রাখতে হবে, রিসার্চ পেপার থাকতে হবে, প্রজেক্ট থাকতে হবে এবং আরও অনেকগুলো রিকোয়ারমেন্টস আছে, আপনাকে ওগুলো ফিল আপ করতে হবে। রাশিয়া ভালো নাকি CSE পড়ার জন্য? দেখেন, কম খরচে রাশিয়া হয়তো বা চায়না থেকেও কম খরচ, কিন্তু চাইনিজ ইউনিভার্সিটিগুলো এক্সপোজার অনেক বেশি। লাইক আপনি চায়নাতে পিকিং, সিংহুয়ার মতো ইউনিভার্সিটিতে যদি পড়েন, আপনাকে অনেক কোম্পানি আছে যে জাস্ট সিভি দেখে আপনাকে Job দিয়ে দেবে, ইন্টারভিউ নেবে না। ওকে, আর খুঁজে খুঁজে বের করা বিষয়টা তো আলাদা, কারণ চায়নাতে দুনিয়ার আশি পার্সেন্ট রিসার্চ হচ্ছে, যত AI রিলেটেড জিনিসগুলো আপনারা দেখেন সবগুলো চায়নাতে কিন্তু হচ্ছে। একজন অনেক ইন্টারেস্টিং একটা প্রশ্ন করছে যে ভার্সিটিতে থাকতেই বিদেশিরা অনেক বড় বড় প্রজেক্ট কিভাবে করে। আসলে ওরা ছোটবেলা থেকেই কিন্তু এই প্রজেক্ট, রিসার্চ, কম্পিটিশনগুলো, বিভিন্ন জিনিসগুলোর উপরে কিন্তু তাদের অলরেডি এক্সপিরিয়েন্স থাকে। ছোট ছোট সামার ক্যাম্পগুলোতে তারা জয়েন করে, বিভিন্ন মানুষ আশেপাশে সিনিয়র জুনিয়র থাকে, তারা হেল্প করে। বাংলাদেশের মতো কিন্তু খারাপ সিচুয়েশন সব জায়গায় নাই। এখন এই কারণে স্কুল থেকে তারা কোডিং শিখে, আমাদের যে যে গ্যাপসটা থাকে, এই গ্যাপসটা তাদের মধ্যে নাই, এবং সেটা তারা এত দ্রুত ওভারকাম করে যে ভার্সিটি ফার্স্ট ইয়ারে ঢুকে বা অনেক সময় কলেজে থাকা অবস্থায় তারা বড় বড় জিনিস, প্রজেক্ট বা Internship পেয়ে যায়। আপনারা দেখবেন যে অনেক ভার্সিটি স্টুডেন্ট থেকে কলেজের স্টুডেন্টরা দেখতেছেন যে ভালোভাবে ইয়ে পাচ্ছে, প্রজেক্ট পাচ্ছে, ভালো বিলিয়ন ডলার কোম্পানি বানাইছে, সতেরো বছর আঠারো বছর বয়সে ভালো ভালো সেট আপ করতেছে। কেমন করে পসিবল হয়? এইভাবে পসিবল হয় যে ওই বাচ্চাগুলো আসলে নিজেদেরকে ছোট থেকে ডেভেলপ করছে, তো তারা এগিয়ে থাকবে। এই জন্য আমি বলি যে আপনি হয়তো বা কমে যাচ্ছেন, আপনি হয়তো বা কম পারেন, কম জানেন, চেষ্টা করেন যে আপনার পরবর্তী প্রজন্ম যে আছে তাদেরকে কিছু শেখানো। যেমন আমি যেগুলো করতেছি, আমি যেভাবে চেষ্টা করতেছি যে আমি হয়তো বা অনেক কষ্ট করে এই জায়গায় আসছি, আমার ভিডিও যে দেখবে সে যেন শুরু করে আমি যে জায়গা থেকে আসছি সেখান থেকে, ঠিক আছে, আমি বর্তমানে যে জায়গায় আছি সেখান থেকে তারাও যেন শুরু করে তারা উপরে চলে যায়। এটাই আমরা চাই যে দিন শেষে আমাদের বাচ্চারা ভালো কিছু করুক। আমি বলতে পারি যে ওই যে দেখো ওই ছেলেটা ওইটা আমার আমার বাংলাদেশের ছেলে, আমার এলাকার ছেলে, আমার ভিডিও দেখে এক সময় সে এগুলো করছে, আমার ভালো লাগবে বলতে, আমিও চাই আপনারাও করেন। ওকে, অনেকে প্রশ্ন করে যে ছোট কলেজ থেকে পড়ে রিসার্চ বা ভালো ইউএসএ Scholarship পাওয়া পসিবল কেন? অবশ্যই সম্ভব। সেটার জন্য আপনাকে সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ লাগবে, তার সাথে সাথে আপনাকে যে জিআরই বা টোফেল এগুলো গ্যাদার করতে হবে। এর পাশাপাশি আপনারা আদার্স স্কিলগুলো, কিছু নতুন স্কিল যেটা আপনাকে সিভিটাকে চকচক করবে, এগুলো গ্যাদার করে আপনি স্কুলের পরেই ডিরেক্ট কলেজে ইউএসএতে যেতে পারবেন। বাট এটা প্রসিজার অনেক কমপ্লেক্স, এমন না যে আপনি যোগ্য হলেই আপনি পেয়ে যাবেন, অনেক সময় পাওয়া পসিবল হয় না, ভিসা রিজেক্ট হয়ে যায়। সো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। তো অনেকে অনেক কষ্ট করে দেখছেন, তারা সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমি আপনাদেরকে বলতেছি আমরা রিসার্চের উপরে প্লেলিস্ট খুব দ্রুত নিয়ে আসবো, এবং এই ভিডিওটা এত কষ্ট করে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। Thank you. Next ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।